ইয়া আল্লাহ, খাস করে আমরা বাড়ির মাঝে তুই আইছি আমরা আব্বা আম্মারে রে আল্লাহ। ইয়া আল্লাহ, আমরা জানি না আমরা আব্বা আম্মা কিলা আছেন, তুমি জানডাই রে আল্লাহ।
আল্লাহুম্মা
ইয়া আল্লাহ, তুমি আমরা আব্বা আম্মার তুমি নেক হায়াত তুমি বাড়াইয়া দাও রে আল্লাহ।
আল্লাহুম্মা
ইয়া আল্লাহ, প্রবাসী ভাইয়াইন তারে লইয়া তোমার কাছে হাত পাতাইছি রে আল্লাহ। ইয়া আল্লাহ, আমরা অনেক ভাইয়াইন কাম পাইরা না, তুমি কামর ব্যবস্থা করে দাও রে আল্লাহ। ইয়া আল্লাহ, আমরা ভাইয়াইন তোর যার যার মনের ভিতরে আশা আছে রে আল্লাহ। ইয়া আল্লাহ, তুমি আমরার মনের আশা তুমি পুরা করে দাও রে আল্লাহ। ইয়া আল্লাহ, খাস করে তুমি আমরারে পাঁচ ওয়াক্ত নামাজ খান্তা পড়ার তুমি তৌফিক দাও রে আল্লাহ।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা
ইয়া আল্লাহ, প্রবাস জীবন যতদিন রাখবাই রে আল্লাহ, সবর লগে মিলেমিশে থাকার তুমি তৌফিক দিও রে আল্লাহ। ইয়া আল্লাহ, বিপদ আপদ রাস্তাঘাট অ্যাক্সিডেন্ট থেকে তুমি বাঁচাইয়া রাখিও রে আল্লাহ। ইয়া আল্লাহ, আমরা অনেক ভাইয়ানতে কাম করা কামর টাকা পাওয়ার তুমি তৌফিক দাও রে আল্লাহ।
আল্লাহুম্মা
ইয়া আল্লাহ, তোমার কাছে হাত পাতাইছি রে আল্লাহ। ইয়া আল্লাহ, রহমতর দিন চলিয়া গেছে রে আল্লাহ, তুমি আমরারে রহমত দিও রে আল্লাহ।
আল্লাহ
ইয়া আল্লাহ, মাগফিরাতর দিন চলিয়া গেছে রে আল্লাহ, তুমি আমরারে মাফ করিও রে আল্লাহ।
আল্লাহুম্মা
ইয়া আল্লাহ, আজকে নাজাতর একদিন গেছে কি রে আল্লাহ, দাঁড় কি রে আল্লাহ।
আল্লাহ
ইয়া আল্লাহ, নাজাতর দিনের খাতিরে তুমি আমরারে নাজাত নসিব করিও রে আল্লাহ।
আল্লাহুম্মা
ইয়া আল্লাহ, খাস করি তোমার কাছে হাত পাতাই। ইয়া আল্লাহ, খাস করি আমরা বাড়ির মাঝে তুই আইছি আমরা আব্বা আম্মারে রে আল্লাহ। ইয়া আল্লাহ, আমরা জানি না আমরা আব্বা আম্মা কিলা আছেন, তুমি জানডাই রে আল্লাহ।
আল্লাহুম্মা।
ইয়া আল্লাহ, তুমি আমরা আব্বা আম্মার তুমি নেক হায়াত তুমি বাড়াইয়া দাও রে আল্লাহ।
সম্মানিত দর্শক শ্রোতা, আমরা এতক্ষণ যাবৎ আমাদের বিদেশি এক ভাইয়ের আর্তনাদ শুনছিলাম। আসলে আমরা যারা দেশে থাকি, বিশেষ করে আমি আমার কথা বলছি, আমরা আসলে মনে করি যারা বিদেশ থাকেন, বিদেশ চলে যায়, বিদেশ চলে গেলেই মনে হয় কোটিপতি হয়ে যাব। আসলে তেমনই নয়। যারা বিদেশ যায়, এই বিদেশের কষ্ট কতটুকু, কতটুকু ব্যথা নিয়ে থাকতে হয়। নিজের জন্মদাতা মা বাবার চেহারা দেখা যায় না, নিজের ছেলে সন্তান, মেয়ে সন্তান, নিজের স্ত্রীকে দেখা যায় না, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী কেউ থাকে না। ওই জায়গার মধ্যে, জেলের মধ্যে যেরকম বন্দি, এর চেয়ে আরো কঠিন হচ্ছে প্রবাস জীবন। এই ভাইয়ের যে কয়েকজন ভাই মিলে একত্রিতভাবে বসে এক ভাই দোয়া করতেছে, মোনাজাত করতেছে, এটা দেখে খুবই কষ্ট লাগছে। তো আমরা কি করতে পারি ভাই? আমরা আসলে কিছু করার নাই। তোমাদের জন্য দোয়া করি, মাওলা পাক যেন তোমাদেরকে নেক হায়াত দান করেন এবং তোমাদের নেক আশা পূর্ণ করেন এবং তোমাদেরকে হালাল রিজেক উপার্জন করার তৌফিক দান করেন, আমিন। আর আশা করি সকলে এই ভিডিওটি কষ্ট করে শেয়ার করে দিবেন আমাদের ভাইদের। আপনারা দেখেন একজন প্রবাসী, আমাদের মতো একজন যুবক ভাই, কিন্তু চমৎকার দোয়া করেছেন, চমৎকার মুনাজাত করেছেন। এই মুনাজাত থেকে আমরা শিক্ষা গ্রহণ করতে পারি। এরকম আমরাও যাতে করে যে কোনো বিপদ আপদে, যে কোনো সুখ দুঃখে মাওলা পাককে বলতে পারি, হাত তুলে রুহাজানি করতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমি সহ আমাদের সবাইকে আমল করার এবং দ্বীনের সহি বুঝ দান করার তৌফিক দান করেন, আমিন।